আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বর্তমান সময়ে সমাজের যে অবস্থা, অর্থাৎ আপনাকে নিয়ে যে সমালোচনা হইতেছে, তা সব কিছু পেরিয়ে আপনি কি আজ অব্দি উপরে উঠতে পারবেন? এই সব কিছু পেরিয়ে আপনি কি সফলতার রাস্তায় পৌঁছাতে পারবেন? সমাজ যেভাবে সমালোচনা করতেছে আপনাকে নিয়ে, আপনি কি পারবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে? হ্যাঁ, পারবেন। আপনি আপনার লক্ষ্য ঠিক রাখবেন, সব কিছু ঠিক রাখলেই আপনি পারবেন। এই সমাজে যে মানুষগুলো রয়েছে না, তাদের কথায় কান দেওয়া যাবে না। অর্থাৎ আপনি তাদের কথায় যদি কান দেন, তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। তাই বলি কি, সমাজ এবং সমাজের বাহিরে যেসব মানুষ রয়েছে না, তাদের কথায় কখনো কান দিবেন না। কারণ তাদের কথায় যদি আপনি কান দেন, তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আপনি যেটা করতেছেন সেটা আপনি আপনার মন মতোই করবেন, কেননা আপনি আপনার ভবিষ্যৎ সাজাবেন, সমাজ আপনাকে সাজিয়ে দিবে না, কেউ এসে আপনাকে সাপোর্ট দিবে না, সঙ্গ তো দূরের কথা, কেউ আপনার সঙ্গীও হবে না এবং আপনাকে সঙ্গও দিবে না। আপনি যদি সফল হতে চান, তাহলে আপনাকে সবাই টেনে নিচে নামিয়ে দিবে, কারণ তারা আপনার ভালো চাইবে না, এই সমাজ আপনার ভালো চাইবে না। সমাজ এবং সমাজের বাইরে যারা রয়েছে না, তারা শুধু আপনার সমালোচনা করেই যেতে পারবে। আমি হেরে গেছি এই পৃথিবীর কাছে, হেরে গেছি সমাজের মানুষদের কাছে, হেরে গেছি এই সমাজে। সব কিছু পেরিয়ে আমার ঠিক করতে হবে আমার কেরিয়ারকে, কেননা আমার এই ক্যারিয়ার যদি ঠিক থাকে, তাহলে এই সমাজের কথায় আমার কিছুই আসে যাইবে না। কারণ এই সমাজ শুধু সমালোচনাই করতে পারবে। সমালোচনাকারীকে কখনো প্রশ্রয় দিবেন না, কেননা এই সমালোচনাকারীদের জন্যই আপনার জীবন ধ্বংস হতে পারে। আপনি আপনার এই লক্ষ্যে পৌঁছাইবেন, নিজেরটা নিজে করবেন, সমাজ এবং সমাজের বাহিরের মানুষদের কথায় কান না দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।